করে গান করলেন পালা শিল্পী সেরেগ আলী ভাই আর নিয়মনি। না গান করছেন তো আপনি, পালা গেছেন না তো?
জোড়া লাগে না ভালোবাসা মায়ার জিনিস,
পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা। প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও।
ধন্যবাদ, খুব সুন্দর করে গান করলেন পালা শিল্পী সেরেগ আলী ভাই আর নিয়মনি। গান করছেন তো আপনি, পালা গেছেন না তো? কারণ আপনিও পালা গান না, আমিও পালা গাই, উনি শুধু পালা গান করেন। উনি আবার সারা রাত্রে একলা একলাই গাইব, পালা উনি একলাও পারে, এটা সবাই জানে। তো উনি বললেন আমাকে যে মাতাল হয়েছি প্রেমে পড়েছি, খেয়েছি বাংলা সরা। কবি এইভাবে গান লিখছে না, এটা আমিও বলি, কিন্তু কিছু মানুষের মুখে বাংলা গন্ধ, বাংলার গন্ধ পাইলে কিন্তু আমার গাইতে হবে, বুঝছেন? কারণ এখানে আছে তো, তাই আমিও না কইয়া পারতেছি না, কারণ গানের ভিতরে কই আলো কি করব, এমনি কইলে আবার রাগ করবো, গুছ হইব, তো এই কারণে আমি কইলাম। তো আসলে ভাই কিন্তু জ্ঞানী শিল্পী, এটা আমার মুখে বলতে হবে না, আপনারা নিজেও জানেন উনি পালা গান করে, অত্যন্ত ভালো গান করে, সব দিকেই ভালো গান করে, মাঝে মধ্যে কি হয় সমস্যা নাই।
আমি পালা শিল্পী না, এবং আমি গান লাগলেও কমিটির কাছে বলি যে ভাই আমি কিন্তু পালা গান জানি না। তবে ওই বাইনা একটু মাঝে মধ্যে বেশি হয়তো, তখন প্রায় জায়গাতে অনেক শিল্পীরা আমাকে এইভাবে কথাগুলি বলে, দেহে দিহি আর দুই চারটা কথা কয়ে আমি পাবলিকের দ্বারা সুরু বুরু করুন, এটা আমিও জানি, সমস্যা নাই। মালিক যদি বড় করে তাহলে কিতানে কিছু হইতো না। তো ভাই একটি প্রশ্ন করেছিলেন, অত্যন্ত সুন্দর প্রশ্ন। এই সনাতন ধর্মের ধর্মের কোন লোক সাতবার এই হজে গিয়েছিল? আমার জানা মতনে লোকনাথ বাবু সাহেব উনি গিয়েছিলেন, তারপরেও আমি সঠিক জানি না, এইটুকুই জানি। আর ভাইকে বলবো পুরাটা বলার জন্য। ধন্যবাদ সরকে আমি সেদিকে লক্ষ্য করে দুটি গান করব, আমাকে যুবক ভাইরা আদেশ করলেন। ধন্যবাদ।
প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও ও বন্ধু, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ার জিনিস।
পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা। প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে ঝুরা লাগে না। ভালোবাসা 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 মায়ার জিনিস পুতুল খেলা না। মিজান ভাই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
হাই প্রেমিকের প্রেমের বেদন যেজন বুঝে না, সে তো মানুষ ভালা না। ও প্রেমিকের প্রেমের বেদন যেজন বুঝে না, সে তো মানুষ ভালা না। ওরে যে যাহারে মন দিয়াছে ও, ওরে বন্ধু যে যাহারে মন দিয়াছে, ভুলে যেও না রে না। ভালোবাসা আয় ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ওরে ভালোবাসা মধুর জিনিস পুতুল খেলা না। ওরে প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। ওরে প্রেম মানে না জাতি ধর্ম, ওরে বন্ধু প্রেম মানে না জাতি ধর্ম, ভাবিয়া দেখ না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
রে ওরে জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন কাউকে ভাবিস না আপন। জাবেদ বলে জাবেদ বলে মনের সাথে, জাবেদ বলে মনের সাথে, জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন কাউকে ভাবিস না আপন। ওরে স্বার্থ আদায় হইলে মানুষ, ওরে বন্ধু স্বার্থ আদায় হইলে মানুষ করে চলো না রে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ওরে ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ওরে প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও বন্ধুরে, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ওরে ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।